প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সাত দিন আগেও এই ছাতাটি ছিল আমাদের সবথেকে দামি ছাতা। মাত্র সাত দিন আগেও এই ছাতাটি ছিল আমাদের সব থেকে দামি ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে সিক্স জিরো নাইন আর ছাতাটার নাম হচ্ছে রহমানের রহমানের ভিআইপি অটোক্লোজ ছাতা। এরকম একটা চমৎকার কালার পাবেন। এই ছাতার সব থেকে আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে এটার কাপড়। এটার কাপড়টা একদম একটা সিল্ক কাপড়, অনেক মোটা, একদম রোদ আপনার গায়ে এসে লাগবেই না। কাপড়টা আরও একটা মজার ব্যাপার, কাপড়টা যদি আপনার এরকমের আলোতে থাকে একটা কালার হবে, ছায়ায় থাকলে একটা কালার হবে, রোদ্রে থাকলে একটা কালার হবে, ভিজলে একটা কালার হবে, শুকালে একটা কালার হবে। জাস্ট দেখেন, মানে আলোর প্রতিফলনের সাথে কাপড়ের কালারটা জাস্ট এক এক রকমের রং ধারণ করবে। তো এটার উপরে কালার যেটাই হোক, ভিতরে হবে এরকমের কার্বন মেটালিক করা, অর্থাৎ এটা হচ্ছে কাপড়টা হচ্ছে সানপ্রুফ, উইন্ডপ্রুফ, রেইনপ্রুফ, সাথে উইন্ডপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। আর ছাতাটা অনেক সময় বারো শিক ষোলো শিকের ছাতা অনেক ভারী হয়, বহন করতে অনেক কষ্ট হয়। আর এই ছাতাটা কিন্তু অনেক লাইট এবং স্ট্রং ছাতা, অটো ক্লোজ ভিআইপি ছাতা। প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা, এটা হচ্ছে পাইকারি দাম। খুচরা যদি নিতে চান তাহলে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট বেশি সার্ভিস চার্জ দিয়ে আমাদের সরাসরি শোরুম থেকে নিতে পারবেন।